এই অপরূপ সৌন্দর্যে আমরা একটা ব্লগ করার জন্য চেষ্টা করছি, দেখি কতদূর কি করতে পারি। আমি, আমার বন্ধু এবং আরও কয়েকজন আছে, এইখানে আমরা আছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাছগাছালি এবং আমার সামনে দুই বন্ধু আছেন, তারা হচ্ছেন ওই যে যাচ্ছেন, এই একজন বন্ধু, এর নামও রনি, ওর নামও রনি।
ওই যে বন্ধুটিকে দেখতে পাচ্ছেন, ও এই বিটরুটটি খুব যত্ন সহকারে চাষ করেছে।
ভাই, বিটরুট ফলের উপকারিতা কি কি যদি একটু আমাদেরকে সবাই জানাইতেন।
বিটরুট সম্বন্ধে ছোট ধারণা আমরা দিতে পারি, কিন্তু আমার চেয়ে ভালো বলতে পারবে আমার যে বন্ধুটি, কারণ ওই বিটরুট সম্বন্ধে অনেক জানাশোনার পরে বিটরুট চাষ শুরু করেছে। তুমি যদি একটু বলো বিটরুটের উপকারিতা এবং এটা খাওয়ার যে পরামর্শ সকলে দেয়, তা আসলে কি সত্যি?
হ্যাঁ, আমি নিজে উপকার পাইছি আর কি এটা খাবার পরে। কারণ বিটরুটকে বলা হয় হচ্ছে সুপার ফুড। সুপার ফুডের কাজ থাকে সবসময় ভালো, এটাই স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা
আপনি বিটরুট জুস করেও খেতে পারবেন, সালাদ করেও খেতে পারবেন, বা সবজি হিসাবেও খেতে পারবেন।
আচ্ছা, মানুষের শরীরে যে রক্ত স্বল্পতা দেখা দেয়, রক্তের ঘাটতিটা, এটা বিটরুট খেলে নাকি সেই রক্ত স্বল্পতাটা খুব দ্রুত কমে যায়।
হুম। হ্যাঁ,
ডাক্তারি পরামর্শ তো দেখা গেছে যে বিটরুট অনেকে সাজেস্ট করে যে আপনারা বিটরুট খাবেন। আসলে ন্যাচারালি ফল ফলান্তি এসব খাওয়া শরীরের পক্ষে ভালো, ওষুধ যত কম খাওয়া যায়।
জি অবশ্যই ভালো।
তা আমরা চেষ্টা করব সবাই আসলে ন্যাচারালি কিছু খাওয়ার জন্য।
অবশ্যই
আপনারা হয়তো যারা বিটরুট সম্বন্ধে জানেন না তারা এগুলো ট্রাই করে দেখবেন,
উপকার আসবে।
হ্যাঁ উপকারিতা আপনারা অবশ্যই ফল পাবেন। আমার বন্ধু এই বিটরুটটি আমাকে দিয়েছে, যে এটা আমি খেয়ে দেখবো। আমিও আসলে এর আগে কখনো খাইনি, তো এটার স্বাদই বা কেমন আমি আপনাদেরকে পরের ভিডিওতে জানাবো।